একটি কাক গাছের ডালে বসে কাঁদছিল। গাছের নিচে বসেছিল এক বুজুর্গ ব্যক্তি। বুজুর্গ ব্যক্তিটি কাককে জিজ্ঞেস করলো, তুমি কাঁদছো কেন? তোমার কি হয়েছে? তখন কাক বলল, আমার জীবনে আমি খুশি নই, আমার কালো রং, আমাকে দেখে কেউ পছন্দ করে না। তখন বুজুর্গ ব্যক্তি বলল, তুমি কি হতে চাও? কাক বলল, আমি হাঁস হতে চাই। বুজুর্গ ব্যক্তি বলল, আচ্ছা তোমাকে আমি হাঁস বানিয়ে দেব, তার আগে তুমি হাঁসের সাথে দেখা করো এবং হাঁসকে জিজ্ঞাসা করো তুমি তোমার জীবন নিয়ে কি খুশি? তখন কাকটি হাঁসের কাছে গেল এবং হাঁসকে প্রশংসা করতে লাগলো আর বলল, তুমি কত সুন্দর, তুমি অনেক সুন্দর দেখতে, দেখতে কত চমৎকার। তখন হাঁস বলল, এটা কোনো রং হলো? সবারই কি সুন্দর রং, আমার তো কোনো রঙই নেই। আর তোতাকে দেখো, তোতার কত সুন্দর রং। এটা শুনে কাক হয়রান হয়ে গেল এবং কাক তোতার কাছে গেল। তোতার কাছে গিয়ে বলল, তুমি কত সুন্দর। তখন তোতা বলল, এটা কি কোনো জীবন হলো? মানুষ আমাকে ধরে খাঁচাতে আটকে রাখে, আর তোমাকে দেখো, তুমি কত স্বাধীন, তোমার যখন যেটা মন চায় তুমি সেটাই করতে পারো। এটা শুনে কাক আরো হয়রান হয়ে গেল এবং সে বুঝতে পারল আল্লাহ তাকে কি দিয়েছেন। তাই আমাদেরও উচিত আমরা যখন যে অবস্থায় থাকি না কেন আল্লাহর শুকরিয়া আদায় করার দরকার এবং আল্লাহ আমাদের যতটুকু দিয়েছে এবং যা দিয়েছে তাই নিয়েই আল্লাহর শুকরিয়া আদায় করি। আমিন। এক বৃদ্ধা মায়ের একমাত্র ছেলের বিয়ে হয়। ছেলের বউ ছিল অনাথ, তার কোনো মা বাবা ছিল না। বিয়ের পর বারো বছর কেটে গেলেও ছেলের বউয়ের কোনো সন্তান হলো না। একদিন বৃদ্ধা মা এক দরবেশ কাছে যান। দরবেশ বলেন, তার ছেলের ভাগ্যে সন্তান নেই। এই কথা শোনার পর শাশুড়ি বাড়ি এসে বউকে অত্যাচার করতে শুরু করেন। শেষে তাকে অত্যাচার করতে করতে বাড়ি থেকে তাড়িয়ে দেন। তার কিছুদিন পরেই ছেলের আবার নতুন বিয়ে দেন। দ্বিতীয় বউ কিছুদিন পর গর্ভবতী হয়। শাশুড়ি খুশি হয়ে আবার সেই দরবেশের কাছে যান। তিনি বলেন, হুজুর, আপনি তো বলেছিলেন আমার ছেলের সন্তান হবে না, কিন্তু এখন নতুন বউ গর্ভবতী, আমার নাতি হলে দোয়া দিতে এসো। কিছুদিন পর জানা যায় প্রথম বউ গর্ভবতী হয়েছে, কিন্তু হঠাৎ একদিন দ্বিতীয় বউ সিঁড়ি থেকে পড়ে মারা যায়। তার গর্ভের সন্তানও আর বাঁচে না। প্রথম বউ খবরটি শুনে শাশুড়ির বাড়ি আসে। তখন শাশুড়ি ও পরিবারের সবাই তার কাছে ক্ষমা চান। তারা বলেন, তুমি আমাদের কাছে ফিরে এসো। প্রথম বউ গভীর চিন্তায় পড়ে যায়। এখন আপনারাই বলুন সে কি করবে? একদিন হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেহমানদারি করার জন্য একটি ছাগল জবাই করলেন। জাবেরের দুটি পুত্র সন্তান মরুভূমিতে খেলার সময় বড় ভাই ছোট ভাইকে বলল, আব্বু ছাগল জবাই করেছে, তুমি কি দেখেছো? ছোট ভাই বলল, কিভাবে করেছে? তুমি শুয়ে পড়ো, আমি তোমাকে দেখাচ্ছি। তখন বড় ভাই ছোট ভাইকে জবাই করে দিল।
তারা সন্তানকে খুঁজতে গিয়ে এমন দৃশ্য দেখে জাবেরের স্ত্রী চিৎকার দিয়ে জমিনে লুটিয়ে পড়ল। জাবের যখন বড় সন্তানকে ধরতে গেল, সে ভয়ে দৌড় দিতে গিয়ে পাথরের সাথে হোঁচট খেয়ে সেও মাথা ফেটে মারা গেল। এমন হৃদয় বিদারক ঘটনা তার স্ত্রী মেনে নিতে পারলেন না। জাবের স্ত্রীকে বললেন, তুমি শান্ত হও, এই ঘটনাটি আল্লাহর রসুলকে বলা যাবে না, না হয় উনি খুব কষ্ট পাবেন। এদিকে আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামকে বললেন, জিবরাইল, আমার রসুল যেন জাবের দুই সন্তান ছাড়া খাবার না খান। অবশেষে জাবের ঘটনাটি খুলে বললেন। আল্লাহর রসুল অলৌকিকভাবে তার দুই সন্তানকে জীবিত করে সঙ্গে নিয়ে খেতে বসলেন। সুবাহান আল্লাহ। এক লোক কাবা ঘরের গিলাফ ধরে ভীষণ কাঁদছেন আর বলছেন, আমি যেন ঈমান নিয়ে মরতে পারি, আল্লাহ আমি যেন ঈমান নিয়ে মরতে পারি। বারবার একই কথা শুনে পাশের এক লোক তাকে প্রশ্ন করলেন, আপনি এমন করে বলছেন কেন? কোনো বিশেষ কারণ আছে নাকি? লোকটি জবাবে যা বললেন তা রীতিমতো গায়ের লোম দাঁড়িয়ে যাওয়ার মতো। আমার ভাই তিরিশ বছর ধরে একটি মসজিদের মুয়াজ্জিনি করতেন। তিনি আজান দিতেন, কিন্তু কোনো পরিশ্রমিক নিতেন না। কিন্তু মৃত্যুর আগে কোরআন হাতে নিয়ে তিনি বলেছেন, আমি আজ থেকে এই কোরআনের সবকিছুকেই অস্বীকার করলাম। নাউজুবিল্লাহ। এই কথা বলার সাথে সাথেই তার মৃত্যু হয়ে যায়। হতভম্ব হয়ে সবাই জানতে চাইলেন, জনাব, এর কারণ কি? লোকটি জবাবে বললেন, আমার ভাই যে মসজিদের ইমামতি করত, ওই মসজিদের ছাদ থেকে নিচে তাকালে অনেক বাড়ির ভিতরে নজর পড়ত। বাড়ির ভিতরে মহিলারা কাজ করত এবং কিভাবে মহিলারা গোপনীয় সময় কাটাতো এবং কিভাবে মহিলারা গোসল করত, সবকিছুই তিনি প্রতিদিন নিয়মিত দেখতেন। হয়তো এজন্যই আল্লাহ তাআলা তাকে বেঈমানি অবস্থায় মৃত্যু দিয়েছেন।